হাই গাইস, কেমন আছো?
আশা করি তোমরা সবাই ভালো আছো।
আমরাও খুব ভালো আছি।
আর আজকে কিন্তু আমাদের দীঘাতে লাস্ট ডে, আমরা বেরিয়েও গেছি হোটেল থেকে চেক আউট করে। আজকে একটু খেতে দাঁড়িয়েছিলাম এক জায়গায়, সেখানে
দেরি হচ্ছে, তাই আমরা ভাবলাম যে লাস্ট ডে অফ দিঘা, তার জন্য একটু দিঘার বিচটাকে আর একবার দর্শন করে নি, জানি না কবে আবার আসবো।
আর তার সাথে টুকটাকি কিছু জিনিস কিনবো, চলো।
হ্যাঁ, কিছু জিনিস তো কিনবো, আর দিঘার বিচটাতে আর একবার লাস্ট দর্শন করবো। তো চলো এখন যেগুলো হচ্ছে সেগুলো তোমরা সব কিছু দেখতে পারবে। যদি ভালো লাগে like comment share and success করে দিও, কারণ 4 লাখের কাছাকাছি। তো কবে 4 লাখটা করবে চ্যানেলটা, তাতে করে সাকসেস করো, চ্যানেলটা সাকসেস করো, মানে সাবস্ক্রাইব করো, তাই তো সাবস্ক্রাইব করতে হবে তো। ইয়েস, সাপোর্ট করো, সাকসেস করো। তো এখন কিন্তু আমরা চলে এসেছি এই ব্যাগের দোকানে। এখন এখান থেকে সোনাই কি কিনবে I don't know, but কিনবে এইটুকু জানি। তো দেখি কি কেনে। কি হচ্ছে, পাখা নেই?
নেই না,
ও পাখা কিনবে, পাখা। এই এত গরম আজকে রে, এত পরিমাণে গরম কি বলবো তোমাদের, প্রচুর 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 পরিমাণে গরম। আমি একটু গেছিলাম এটিএমে টাকা তুলতে, আমার এইগুলো ব্যথা শুরু হয়ে গেছে, অত্যাধিক গরম। তো গাইস ফাইনালি কিন্তু আমাদের মোটামুটি শপিং হয়ে গেছে। আর এত রোদ, এত রোদ, ভালো লাগছে না, তার জন্য আমরা চলে আসলাম আমার রুম, তোমার হোটেলের কাছাকাছি।
দুটো জমে রয়েছে।
এখন গিয়ে হোটেলে বসবো। হোটেলে বসে একটু ওখানে বসে থাকবো, বসে তো আমরা দুপুরে লাঞ্চ করেই, এখন বাজে 11টা, তো 11টা 7, মানে আর হচ্ছে কিছুক্ষণের মধ্যে আমাদের লাঞ্চ দিয়ে দেবে। তো লাঞ্চ দিয়ে দিয়ে আমরা খেয়ে দিয়ে তারপরে আমরা ট্রেন ধরবো, ট্রেন ধরে ডাইরেক্ট বারাসাতে চলে যাবো। চলো এখন ভিতরে যাই, রেস্ট নিয়ে জল টল খাই, তারপর কথা হচ্ছে। বেশ, আমরা কিন্তু বাজার ফাজার করে এদিকে কি ভালোবাসা চলছে, কি ভালোবাসা চলছে, ও মা গো।
তো পেছনে লাগছে মা, চুপচাপ খাও।
যাই হোক, এখানে কিন্তু আমি কিন্তু নিচ্ছি পাবদা মাছ। এখানে এই যে রয়েছে, এখানে বাবুদা আর এরা দুজন নিব্বা নিব্বে একটা থালায় খাচ্ছে। কি ভালোবাসা, ও মা গো টুরুলা,
ওই দেখো, ওই দূরে দেখো, ওই দূরে দেখো, ওই দেখো,
ও মা গো, এটা সবাই কাপেল। শোনায় তুমি ওখানে কেন বসলে, আমার কাছে আসতে পারতা। সবাই সবাইকে খাইয়ে দিচ্ছে,
ঢুকছে না।
এসব দেখতে পাচ্ছি না, আমি খাই। বাবু আমি তুমি সিঙ্গেল,
হ্যাঁ বাবু,
দেখতে পাচ্ছি না সব।
গাইজ, আমরা এখানে অনেক টাকা খাওয়া দাওয়া করেছি আর ভালো ছিল জায়গাটা
অনন্যা, অনন্যা তাড়াতাড়ি গিফটটা খোলো নাকি?
দেখো আনবক্সিং। ও চা কফি এসব মেদিনীপুর খাবো।
ও
ও চা খাবো আমরা সবাই।
মনারা,
তো বলো। হ্যাঁ, রাহুলদার বাড়ি থেকে আমরা এই কাপে চা খাই।
হ্যাঁ, এই তোরা আমার বাড়ি যাস।
আমরা খেয়েছি। এটাতে আমরা মুড়ি চানাচুর খাবো, এটাতে চা খাবো, ঠিক আছে?
হ্যাঁ একদম।
Thank you, thank you so much, thank you, thank you, thank you, thank you.
Thank you. হ্যাঁ একদম। বলছি একটা করে দেবা তো কাপ বাড়ি নিয়ে যাওয়ার জন্য।
কটা
খাইছে ডিম ভাত।
बुलावे तुझे यारे अज मेरी गलियां, बसाऊं तेरे संग मैं अलग दुनिया। ना आए कभी दोनों में जरा भी फासले, बस एक तू हो एक मैं हूँ और कोई ना। है मेरा सब कुछ तेरा तू समझ ले, तू चाहे मेरे हक की जमीन रख ले, तू सांसों पे भी नाम तेरा लिख।
খাওয়া দাওয়া করে ফাইনালি এখন চলে এসেছি স্টেশনে, দেখতে পাচ্ছ দিঘা স্টেশন। এখন দিঘা স্টেশনে সবাই এখানে চলে এসেছি। এখন আসবে 1টা 20-তে ট্রেন, ঠিক আছে, 1টা 20-তে। যারা দিঘা আসছো, আর একটা জিনিস তোমাদের সাবধান করে দিই যে দীঘার ট্রেনের টাইম শিডিউল চেঞ্জ হয়েছে, তো একবার বাড়ি থেকে কনফার্ম দেখে তারপর সবাই বার হবে, নাহলে কিন্তু আমাদের মধ্যে প্রবলেমটা হবে। তো যাই হোক, এখন গিয়ে আমরা যাবো 2 নম্বর প্ল্যাটফর্মে, ওখানে গিয়ে ট্রেনের জন্য অপেক্ষা করবো। তো আসুক, তারপর কথা হচ্ছে। দেখা নাই রে তোমার দেখা নাই।
কারটা বলো তো, ট্রেনে দেখা নাই রে, ট্রেনে দেখা নাই।
সে গাইস 16 তারিখ থেকে ট্রেনে দেখার চেষ্টা করছি, কিন্তু দেখতে পাচ্ছি না। আজকে 19 তারিখ হয়ে গেছে।
ওই দিন তো আসার খুব ইচ্ছে ছিল, এক্সাইটেড এত, আমার জন্য বাসা চলে এসেছিলাম। আজকে কোনো এক্সাইটেড নেই, বাড়ি নিয়ে আজকে যেতে হবে, রাত হলেও যাবো কি ট্রেনে করেই যাবো বাংলা ভাড়া।
হ্যাঁ, রাত হয়ে যাবো, ট্রেনে করেই যাবো ভাই, বাসেই বমি বমি করতে অত কষ্ট করে যাওয়া যায়।
আমরা বলি এ কিনা না যে কিনা যাও।
হ্যাঁ, তো ফাইনালি কিন্তু ট্রেনে অ্যালাউন্স হয়ে গেছে। 20-তে ট্রেন আসার কথা ছিল, 19 হয়ে গেছে এখনো পর্যন্ত। দিঘা ট্রেনটা প্রচুর ঝোলাচ্ছে। তো দীঘা যারা যারা ট্রেন লাইনে কাজ করছো এবং রেল মন্ত্রীদের বলবো ট্রেন টাইমটা ঠিক করুন ভাই, এত মানুষ কষ্ট করে আছে, এই যে সময়ের দামটা কে দেবে, কে দেবে? তো যাই, দেখতে পাচ্ছেন 19 হয়ে গেছে, 20-তে কিন্তু ট্রেন ছাড়ার কথা, 20 এখন ট্রেন ঢুকেনি। ফাইনালি কিন্তু আমাদের ট্রেন ছাড়লো অবশেষে। বাপরে বাপ, কটায় ট্রেন আর কটায় ছাড়ছে, এটা ভাই এটা ঠিক করো, ট্রেন টাইমটা ঠিক করো। সত্যি কথা বলতে যারা সিস্টেমের মধ্যে রয়েছে তারা এটা ঠিক করো, কারণ আম পাবলিক কত মানুষের একটা ব্যাপার থাকে সব কিছু। তো যাই হোক, ফাইনাল ট্রেন ছাড়লো আর এখন যাবো।
তুমি চুপ করো, তুমি তোমার জন্য আমার আজকে মানে প্রাণটাই চলে যাচ্ছিল, তুমি যা করলা।
গাইস তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে বাতাও, ঠিক আছে? তো তোমাদেরকেও বলবো যে ট্রেনে কেউ ওইভাবে যখন দাঁড়িয়ে থাকবে বিশেষ করে, তো ফোন কেউ ঘেটো না ওইভাবে জানলার পাশে, কারণ এইভাবে ম্যাক্সিমাম ফোন চুরি হয়। তো চলো, এখন ট্রেন ছেড়ে দিয়েছে, দিঘা স্টেশনকে বাই বাই বলার সময় চলে এসেছে। বাই বাই দিঘা, খুব ভালো লাগলো, মজা করলাম। এখন যাবো বাড়ির দিকে। তো চলো এখন সুন্দর সুন্দর সিনেমাটিক এনজয় করতে করতে এখন হাওড়ায় নামবো, কথা হচ্ছে, চলো। আছে। তো ফাইনালি কিন্তু সোনাই কিন্তু বসে গেছে এখানে, 41 নাম্বার সিটটা নিয়েছে, আর ছুট্টি এই যে 31 নিয়েছে, এখানে তুমতুম ভাই নিয়েছে 40, ঠিক আছে। এখানে হচ্ছে অনন্যা, এখানে সুমিত ঘুমিয়ে গেছে।
আর বাকি যেই মেম্বার আছে সে বাকি মেম্বারগুলো হচ্ছে আমাদের সব আলাদা আলাদা বগি পড়েছে, তার জন্য আলাদা আলাদা জায়গায় রয়েছে, ঠিক আছে। তো চলো এখনো বেশি বকবক করবো না, এখন সুন্দর সুন্দর সিনেমাটিক দেখো।
सारे संसार का प्यार मैंने तुझी में पाया, तू मिले दिल खिले और जी।
কি হচ্ছে কি হচ্ছে,
আরে শোনো শোনো শোনো, আরবিনকে ফোন করেছি, ফোন করেছি কি হ্যালো, আমাকে টিকিট ধরেছে, আমাকে টিকিট ধরেছে, আমাকে তো টিকিট আছে, টিকিট দেখিয়ে ছেড়ে দিয়েছে।
জোরে বলো।
আর আমি বলছি আমাকে ধরেছে, টিকিট ধরেছে, পয়সা যাচ্ছে, আমার তো সিট নেই, বসতে পারছি না, 500 টাকা পাঠা। বলছে ঠিক আছে পাঠাচ্ছে পাঠাচ্ছে, তুই 500 টাকা পাঠাই, বলছি পাঠাচ্ছে কি পাঠাই। বুয়া বলছে কি, বুয়া বলছে 500 টাকা নিয়ে আমরা খাবো।
এখন তো খাবে, পরে তো রিটার্ন করতে হবে।
হ্যাঁ না না, আমি নেমে জানি করে দেবো, বলবো ভাই আমাকে পরে আর ফেরত দিয়ে দিচ্ছে। এই দেখো পাঠাচ্ছে,
কত কত সৈকত,
লস্যি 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 লস্যি,
স্ক্যানার পাঠিয়েছি, পাঠাচ্ছে।
যা পাচ্ছে তাই বলছে এই বাবু দাদা, অমিত দাদা।
এদের কথা বলো না।
Preeti good morning.
Good night.
এ শ্রেয়া, সায়নী, এ সায়নী গুড মর্নিং।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে।
যাই হোক ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি অনেকটা, আর এখন ট্রেনটা ছাড়বে আর এখন উঠবো। এখন ফাইনালি ট্রেনটা ছাড়বে, এক্ষুনি সিগন্যাল দিল। অনেকক্ষণ ধরে ট্রেনটা দাঁড়িয়ে ছিল, প্রায় 20-25 মিনিট ধরে দাঁড়িয়ে ছিল। জানি না কেন হচ্ছে, মানে যেখানে 3.5 ঘন্টা লাগে সেখানে হচ্ছে মোটামুটি অনেক সময় লাগাচ্ছে, মানে 5 ঘন্টার কাছাকাছি, 4 ঘন্টার ওপর হয়ে যাচ্ছে, তাই তো?
এখন কটা বাজে বলো তো? এখন বাজে হলো 5টা 26। মোটামুটি ধরে নাও তাও তুমি 6টা 6:30 হয়ে যাবে।
6টা 6:30 ঢোকাবে। বাপ রে বাপ, কত ঘন্টা দিঘা থেকে আসতে। এমন হচ্ছে পুরী যাচ্ছে, এমন একটা ব্যাপার হয়ে গেছে। দীঘার লোকালে যারা আছেন আপনারা,
আমরা পুরী গেলে আবার কিছু যাবো তো, পুরী যদি কোনোদিন পুরী যাই ওই ইয়েতে যাবো, ওই বন্দে ভারত, বন্দে ভারত।
দেখা যাক।
আর দিঘা আসলে হেলিকপ্টার, দা দিঘা আসলে হেলিকপ্টার 3,500 টাকা।
হ্যাঁ হেলিকপ্টারে করে আসবে দিঘা, একবার ইচ্ছা আছে।
ফাইনালি কিন্তু আমরা এখন নামবো ট্রেন থেকে, দেখতে সবাই গেটের মুখে দাঁড়িয়ে রয়েছে, এখানে লাগেজ ফাগেজ নিয়ে দিয়েছি। এখানে সুমিতের ঘুম ভাঙলো সবেমাত্র কিছুক্ষণ আগে, ঠিক আছে। তো চলো এখন হচ্ছে নামি, তারপরে স্টেশন থেকে নেমে কথা হচ্ছে। নামটা ইগনোর করো, এগুলো কোনো ব্যাপার না, এগুলো হচ্ছে এসি চলছে তো, আর আমরা সিকিমে চলে শর্ট করে, তার জন্য এরকম একটা পরিস্থিতি। গাড়িতে উঠে পড়েছি সবাই মিলে এখানে হ্যাঁ সিকিম যাওয়ার উদ্দেশ্যে আমার নতুন ট্রিপ আমাদের শুরু হয়ে গেছে, সিকিম যাচ্ছি।
সিকিম সিকিম।
তো চলো বেশি বক বক করো না, ডাইরেক্ট সিকিমে যাই, নামি, তারপর কথা হচ্ছে। স্নান করছিস কেন তুই?
গরম সিকিম এসছি না? হ্যাঁ, আমরা একটা ইয়ে ভিডিও করছি না।
এ দিয়া স্নান করো না এরকম ভাবে।
সবাই স্নান করে গেছে এখানে।
গাইস আমি তো পুরো খালি গায়ে হয়ে গেছি, এত গরম। Oh my dog, oh my dog. Guys finally কিন্তু দিঘা থেকে বাড়িতে চলে এসেছি, আর অনেক অনেক আনন্দ করেছি, মজা করেছি। দিঘার ব্লগ আমি এখানেই শেষ করছি। যাই হোক, আবার যদি কোনো সময় যাই তাহলে আরো আরো মজা করবো। নেক্সট টাইম কোথাও কোন জায়গার ব্লগ দেখতে চাও সেইগুলো অবশ্যই কমেন্ট করে দাও। কোন জায়গার ব্লগ তোমরা দেখতে চাও, কোন জায়গা, পাহাড় পর্বত কোথায় কি বৃত্তান্ত সব কিছু কমেন্ট করো, কমেন্ট ফাঁকা, সেখানে আমরা যাবো, সেখানে গিয়ে ব্লগ করবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love and take care, good night, tata, bye and tata.